আসসালামু আলাইকুম। আজকে দেখতে দেখতে আমরা পনেরো রমজানে চলে এসেছি। তো এই যে এখন বিকেল তিনটা বাজে, বাইরের পরিবেশটা অনেক সুন্দর সুন্দর নয়নতারা ফুল ফুটেছে, অনেক ফুল হয়েছে নয়নতারা, খুব ভালো লাগছে। চলুন দেখি আম্মু কি করে। এই যে আম্মু আজকে হাঁস রান্না করবে, এর জন্য হাঁসটা পোড়ানো হচ্ছে। পশমগুলো হাঁস পুড়িয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, হলুদ মেখে পোড়ানো হয়েছে, তারপরে পরিষ্কার করে নিয়ে এখন এই যে আম্মু হাঁস রান্না করছে। যে হাঁস রান্নায় আম্মু একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল, পেঁয়াজ কুচি দিল। এখন মশলাগুলো দিয়ে দিবে, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে লবণ দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজটা ভেজে নেওয়া হবে। তারপরে আম্মু আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলো আর টমেটো একসাথে ব্লেন্ড করে রেখেছিল, সেগুলো দিয়ে দেওয়া হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এই যে আম্মু ব্লেন্ড করে রাখা সেই মশলাটা দিয়ে দিল। সব কিছু একসাথে আম্মু ব্লেন্ড করেছিল। এই যে মশলাটা দিয়ে একটু কষানো হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। তারপরে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে ব্লেন্ড যে করা হয়েছে সেই জারটা ধুয়ে পানি দিয়ে দেওয়া হবে কষানোর জন্য। অল্প পরিমাণ পানি দিয়ে ভালো মতো মশলাটা কষাতে হবে। হাঁসের মাংস একটু মশলা বেশি দিতে হয় আর অনেক কষানো দরকার হয়। যত বেশি কষানো হবে হাঁসের মাংসটা ততই মজা লাগবে। তো এই যে আম্মু ভালো মতো কষিয়ে নিচ্ছিল। এই যে অনেকক্ষণ কষানোর পরে এই যে তেল উপরে ভেসে উঠেছে। এখন ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দেওয়া হলো। আম্মু অনেক সুন্দর করে পশম ক্লিন করে নিয়েছে, একদম পরিষ্কার করে। পোড়ানো হয়েছিল, পোড়ানোর পরে আবার সুতি চাউলের গুঁড়া দিয়ে মেখে সুতি তেনা সুতি কাপড় দিয়ে ডলে ডলে মাংস চামড়াটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, একদম ক্লিন হয়ে গেছে। এই যে ভালো মতো কষানো হচ্ছে, ভালো মতো যত বেশি কষবে হাঁসের মাংসটা তত বেশি টেস্ট হবে। এই যে অনেক তেল উঠেছে, এই যে এখন ঝোল দিয়ে দেওয়া হলো সিদ্ধ হওয়ার জন্য। এই যে ঝোল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেওয়া হচ্ছে হলো। এখন এটা সুন্দরভাবে সিদ্ধ হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দেওয়া হলো, দিয়ে নামিয়ে নেওয়া হবে। এই যে এদিকে পানি গরম করা হয়েছে, লবণ দিয়ে দেওয়া হবে পানিতে। এবার চাউলের গুঁড়ি দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে দেওয়া হলো, কাই করা হবে, তারপর রুটি বানানো হবে। এই যে রুটি বানানো হয়ে গেছে, রুটিগুলো সব ছেঁকে নেওয়া হচ্ছে। সুন্দর পাতলা একদম তুলতুলে রুটি হয়েছে, ফুলকো ফুলকো রুটি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে রুটিগুলো। চাউলের গুঁড়ি দিয়ে রুটি বানালে কাই সুন্দর হলে রুটিটাও সুন্দর হয়। এই যে একদম ফুলকো ফুলকো রুটি হচ্ছিল, সুন্দর একদম নরম তুলতুলে। এই যে আজকে আমাদের ইফতারি রেডি, হাঁসের মাংস, চালের আটা রুটি আর কিছু ফ্রুটস ছিল, সাথে শরবত ছিল, সালাদ ছিল আর জিলাপি ছিল। আজকের ইফতার এগুলোই। আর সাথে ডেজার্টের মধ্যে ছিল ফিরনি ছিল, ডেজার্ট আইটেম আর মিষ্টি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের সময় নষ্ট করব না। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।